তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজবাজ করে, এমনকি রান্নাবান্নাও হয়ে গেছে। রান্নাবান্না করা, কাপড় কাচা, ঘর মোছা, পুজো দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এবার হচ্ছে আমি এই তো ফল টল সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে বিপত্তারিণী পুজো, তো ওই জন্য একটু পুজো দেব, মা বিপত্তারিণীর কাছে পুজো দেব, ওই জন্য আর কি। দেখো আমি সমস্ত ফলগুলো মানে গুনে গুনে নিচ্ছি, কারণ এই পুজোতে তো ওই সমস্ত কিছু তেরোটা তেরোটা লাগে, মানে তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরো রকমের মিষ্টি, মানে সমস্ত কিছু লাগে। তো ওই জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এখানে আছে তেরো রকমের মিষ্টি, সেটাও গুছিয়ে গাছিয়ে নেব, নিয়ে তারপরে পুজোটা দিতে যাব। তো আর এইদিকে ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, এদিককার আর কোনো টেনশন নেই। তো সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এইদিকে বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি, আজকের ওয়েদারটা একেবারে কি বলবো, সকাল থেকেই ঝাঁকে ঝাঁকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এদিকে জল জমে গেছে। আর এদিকে কি কি রান্না করেছি ছেলেকে বলেছিলাম একটু ভিডিও করতে, তো এখানে আছে পটল ভাজা, এখানে সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, ভাত আর ডাল। এই হচ্ছে আজকে রান্নাবান্না আমার।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে এখন রেডি হয়ে নিলাম। তো পাশের বাড়ি আজকে বিপত্তারিণী পুজো, তো আমি আগে বাড়িতেই করতাম, তো এখন কয়েক বছর থেকে বাড়িতে করি না, কারণ ওই এই পুজোটার অনেক নিয়ম আর একা একা খুব অসুবিধা হয়, ওই জন্য আর কি করি না। তো পাশের বাড়িতেই যাই প্রত্যেকবার, ওখানেই কাজকর্ম করি, যা দেওয়ার দেই, উপোস থেকে আর কি পুজোটা ওখানেই দেই। তো এই বাড়ি তাই করব, কিন্তু ওই তো কালকে বাড়ি ছিলাম না, তো সমস্ত কিছু গুছিয়ে গেছে, রাখতে পারিনি, তো অনেকটা দেরি হয়ে গেল, মোটামুটি পৌনে বারোটার মতো বাজে। আর এদিকে বাড়ির সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তারপরে যেতে হচ্ছে, ওই জন্যই আরও অনেকটা দেরি। তো চলো গিয়ে ওখানে গিয়ে সব গোছগাছ করব, বাড়ি থেকে গোছানোর সময় একদমই পাইনি। তো চলো অনেকটা দেরি হয়ে গেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো চলে আসলাম এই বাড়িতে পুজো আর কি, এই দিদির বাড়িতে। তো আসার সঙ্গে সঙ্গে দিদি বলল তুমি একটু মাকে আর কি আসন থেকে নামিয়ে একটু ভালো করে স্নান করাও, সাবান শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করাও। তো ওই জন্য আর কি চলে আসলাম। আর দিদি হচ্ছে দিল গঙ্গা জল, মানে বলল জলের সঙ্গে একটু গঙ্গা জল মিশিয়ে নিতে। তো গঙ্গা জল যেহেতু মানে খুব বেশি নেই আমাদের বাড়ির আশেপাশে, তো মা গঙ্গা নেই, তো গঙ্গা কোথায় পাবো, যখন যে যাই নিয়ে আসি ওটা দিয়েই একটু একটু করে কাজ চালাই। তো যাই হোক ওই গঙ্গা জল মিশিয়ে নিলাম। এবার মাকে আসন থেকে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এবার হচ্ছে এই গামলাটার মধ্যে নিতে নিলাম। তো দেখলাম এখানে আর হচ্ছে না জায়গা, তারপরে একটা আর কি পুষ্পপত্রর মধ্যে মাকে আর কি বসিয়ে নিলাম, নিয়ে এবার হচ্ছে স্নান করাবো। তো প্রথমে তো আর কি মায়ের গয়নাগাটিগুলো খুলতে হবে, কারণ এগুলো পরিয়ে তো স্নান করানো যাবে না। তো তো এখন আস্তে আস্তে মায়ের আর কি অলংকারগুলো মানে খুলে রেখে তারপরে আর কি স্নানটা করাবো। আর এইদিকে দিদি হচ্ছে আসনটা পরিষ্কার করে নিচ্ছে। আর এইদিকে দেখো মানে কি বলবো, স্নানটা আর দেখাতে পারবো না, কারণ ওই মাকে বিবস্ত্র অবস্থায় দেখতে ভালো লাগবে না। তো এটা যদিও একটা আর কি শোভনযোগ্য ব্যাপার না, ওই জন্য আর কি মাকে যখন স্নান করাবো তখন আর ভিডিওটা অফ করে দেব। তো যাই হোক, খুলে নিলাম, নিয়ে তারপরে মাকে স্নান করিয়ে নিলাম। এই যে মাকে স্নান টান করানো হয়ে গেছে। এবার ওই তো আবার হচ্ছে আর কি নতুন একটা শাড়ি পরিয়ে দিলাম। তারপরে আর কি বাদবাকি মানে গয়নাগাটি যা যা আছে সমস্ত কিছু পরিয়ে সাজিয়ে গুজিয়ে তারপরে আবার হচ্ছে আসনে বসিয়ে দেব। আর এদিকে আবার মানে পুজোর জোগাড় যন্ত্র তো আছেই, আর বাইরে এদিকে মানে আরও সবাই আছে উপোস, তারা আর কি ওই সব সবজি টবজি কাটাকাটি করছে। তো রান্নার ঠাকুর এখনও আসেনি, মানে যেই ঠাকুর আর কি ভোগটা রান্না করবে উনি এখনও আসেনি। ওইদিকে জোগাড় যন্ত্র সমস্ত কিছু হচ্ছে, আর এইদিকে মাকে আর কি শাখা পরাচ্ছি। তো এই কাজগুলো করতে অনেকটা সময় লাগে, আর আমার খুবই ভালো লাগে এই কাজগুলো করতে। তো তারপরে এই যে দেখো মাকে আস্তে আস্তে আর কি সমস্ত কিছু পরিয়ে ঠরিয়ে এবার রেডি করে দেব। দিয়ে তারপরে আর কি পুজোর যে সমস্ত জোগাড় যন্ত্র আছে সেগুলোও করতে হবে। তো অনেকটা সময় লেগেছিল, আমি যদিও আর কি কেটে কেটে মানে এডিট করার সময় কেটে কেটে দিয়েছি, এটাই আর কি। তো অনেক খুঁটিনাটি জিনিস আছে। তো তারপরে এই যে চূড়াটাও বসিয়ে দিলাম, কিন্তু তারপরে আবার ভাবলাম যে না, ওই চূড়া বসিয়ে মাকে আসনে নিয়ে যেতে যেতে সব আর কি খুলে ঠুলে যদি পড়ে যায়, ওই জন্য আবার মানে চুল তারপরে চূড়া সমস্ত কিছু মানে নামিয়ে নিলাম, নিয়ে তারপরে আসনে বসিয়ে বাদবাকিটা আবার সাজিয়ে নেব। আর ওড়নাটাও এখনও পরানো হয়নি, ওই ভাবছি একবারে মানে আসনে নিয়ে গিয়ে রাখলাম, এরপর আস্তে আস্তে আর কি বাদবাকি গয়নাগাটিগুলো পরিয়ে বাদবাকি সাজটা আর কি কমপ্লিট করব। তো এই দেখো এবার হচ্ছে বসিয়ে এবার এই তো চুলটাও লাগিয়ে দিলাম, চূড়াটাও দেবো, আর তারপরে আবার একটা মালাও গাঁথতে হবে আর কি। এমনি তো মালা আর কি আছে কেনা মালা, তবুও আর কি এত ফুল আছে, আর আমার গাছেরও ফুল আছে তার মধ্যে। তো আর এইদিকে দেখো এই যে রান্নার ঠাকুর চলে এসেছে, মানে যে যিনি ভোগ রান্না করবে যে ঠাকুরমশাই, উনি এসে ভোগ রান্না বসিয়েও দিয়েছে। তো এখানে এসে একটু ভিডিও আর কি করে নিয়ে গেলাম। আর অনেকটাই রান্না হয়ে গেছে, এখানে ঢাকা দেওয়া আছে, ওগুলো তো আর আমরা ধরতেও পারবো না, ছুতেও পারবো না, তো ওই জন্য আর দেখাতে পারলাম না।
তো তারপর এই যে ঠাকুরমশাই চলে এসেছে আর কি, যেই ঠাকুরমশাই পুজো করবে, তো উনি কিন্তু পুজো শুরু করে দিয়েছে, এদিকে পুজো হচ্ছে। আর এই দেখো সমস্ত মানে তেরো রকমের ফল মানে কেটে দিতে হয়, আবার গোটা গোটা দিতে হয়, পান সুপারি সমস্ত কিছুই তেরোটা তেরোটা দিতে হয়। তো তারপর ব্রাহ্মণ মানে পুজোটা করলো ঠাকুরমশাই, করে তারপরে আবার এদিকে ভোগটা নিতে এসেছে। তো এত ভাগে ভাগে জায়গা হবে না, ওই জন্য একটা পাত্রের মধ্যেই আর কি পাঁচ রকমের ভাজা সবজিটা নিয়ে নেবে, আর লুচি পায়েস সেগুলো আলাদা নেবে। তো এগুলো নিয়ে তারপরে আর কি বাদবাকি পুজোটা করবে। আর এইদিকে ভোগের রান্না তো হয়ে গেছে, তারপরে আবার এইদিকে এই বাড়ির দিদি আর কি, যে এই বাড়ির পুজো, ওই দিদি আবার একটু আলুর দম করছে। আলুর দম ঠিক না, কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে একটা তরকারি করবে, এটা আর কি সবাই যে প্রসাদ খাবে তাদের জন্য। আর এইদিকে এই দেখো পুজোটা শুরু হয়ে গেছে, মানে যজ্ঞ হচ্ছে এখন। তো তারপরে হচ্ছে যজ্ঞটা হওয়ার পরে আমরা সবাই মিলে অঞ্জলি দেব। তো এই দেখো সকালবেলা তো আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, এখন দেখছি আবার বেশ ঝলমলিয়ে রোদ উঠেছে। তো বেশ ভালোই হলো, পুজো বাড়ি ওই রকম বৃষ্টি টিষ্টি থাকলে ভালো লাগে না। আর এইদিকে অঞ্জলি হচ্ছে, আর আমি মানে একটু ভেতর দিকে বসেছি, ওই জন্য আমাকে আর দেখা যাচ্ছে না। তো এখানে আর কি যারা যারা আমরা বসেছি সবাই আমরা উপোস, তো সবাই মিলে অঞ্জলিটা দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে মানে পুজোটা শেষ হলে তারপরে একটু বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে আবার আসবো, কারণ অনেকটা সকালে এসেছি, মানে অনেকটা না, ওই পৌনে বারোটার দিকে এসেছি। আর এইদিকে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে একটা টেনশন হচ্ছে। তো পুজোটা কমপ্লিট করে একবার বাড়ি থেকে ঘুরে তারপরে আবার আসবো। টেনশন বলতে তেমন কিছু না, মানে রান্নাবান্না করে এসেছি, মানে ছেলেরা নিয়ে ঠিয়ে খেলো কি না, না না খেয়েই বসে আছে, সেটাই আর কি দেখতে যাব। তো মায়ের মন তো এইরকমই হয়, মানে যতই বাইরে থাকি, যতই আর কি বাড়ির কাজকর্ম গুছিয়ে রান্নাবান্না গুছিয়ে রেখে আসি, তবুও আর কি নিজের হাতে আর কি ছেলে মানে বাচ্চাদেরকে খেতে না দিলে ভালো লাগে না, মনে হয় ওরা বোধহয় না খেয়েই আছে, এতটা বেলা হয়ে গেল, এইরকম মানে উল্টো পাল্টা চিন্তা মাথায় আসতে থাকে। তো এটাই তো মায়ের মন এইরকমই হয়, আমার মতো সব মায়েদেরই হয়, তো কিছু করার নেই। তো যাই হোক, আমাদের হচ্ছে অঞ্জলি দেওয়া মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে ঘরটা একটু বন্ধ রাখতে হবে, কারণ পুজোর পরে একটু তো ঘরটা বন্ধ রাখতে হয়, কারণ ওই ঠাকুরের জানি না কেন একটু বন্ধ রাখতে হয়। আর ছোটোবেলায় মা বলতো যে মানে ঠাকুর এখন খাবে, ওই জন্য দরজা বন্ধ করে দিতে হয়, আসল কারণটা জানি না।
তো এইমাত্র পূজা টুজা শেষ করে বাড়িতে আসলাম, আর এখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটা, মোটামুটি না পাঁচটা বাইশ। তো এখন প্রচণ্ড গরম লাগছে, জামা কাপড় চেঞ্জ করব, তারপরে আবার ওই বাড়িতে যাব গিয়ে আর কি। এখনও কিছু খাইনি, মানে উপোসটা ভাঙি ভাঙিনি, তো আবার উপোসটা ভাঙতে যাব। তো এখন জামা কাপড় চেঞ্জ করব, প্রচণ্ড গরম লাগছে।
তো বাড়িতে এসে দেখলাম একটা বেলা না থাকলে তো যে অবস্থা, সমস্ত কিছু করে রেখে গেছি, তবুও এসে দেখি আর কি ওরা ভাত টাত নিয়ে খেয়েছে, টেবিল টেবিল এলোমেলো, তারপরে মানে খাওয়া দাওয়ার বাসনপত্র সব কিছু পড়ে আছে। তো সেগুলো মেজে ঘষে পরিষ্কার করে তারপরে স্নান করলাম। স্নান করে তো সন্ধেটা দিলাম। আর এখন হচ্ছে একটু রেস্ট নেব, নিয়ে তারপরে ওই বাড়িতে যাব, গিয়ে প্রসাদ খেতে যাব, ছেলেকে নিয়েই যাব, এটাই আর কি। তো প্রচুর আর কি ক্লান্ত লাগছে, সারাটা দিন এভাবেই গেল, মানে দৌড়াদৌড়ি করতে করতে, হ্যাঁ আর ভালো লাগছে না। তো এখন আসলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড ইভিনিং।